স্বৈরাচার প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করেছে বলে একটি দাবি উঠেছে।
ভারতের যেটা উচ্ছৃঙ্খল উগ্রবাদী দল, উগ্রবাদী দেশ, এটা আসলে বোঝার আর বাকি নাই। বাংলাদেশের মানুষ এই জন্য ভারতকে অনেক ঘৃণা করে।
আসসালামু আলাইকুম দর্শক, ভারতে গিয়ে নাকি শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করেছে। দর্শক, আসলে ঘটনা কি, ঘটনা কি সত্যি নাকি মিথ্যা, এই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, সাথে সাথে এই ভারতের মতো নিকৃষ্ট রাষ্ট্র আর একটাও নেই। এই বিষয় নিয়ে একজন সাবেক সেনা সদস্য কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শকগুলো সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি এই সাবেক সেনা সদস্য কি বলেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে যে লাইভটা করতে চাচ্ছি সেটা তো একটা ঘৃণিতভাবে প্রতিবাদ নিয়ে লাইভটা করলাম। সবাই লাইভটা শেয়ার দিবেন প্লিজ, যারা দেশকে ভালোবাসেন। গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে ভেসে আসতেছে ভারতের অঙ্গরাজ্যে আমাদের বাংলাদেশের পতাকাকে রাস্তার মাঝখানে শুইয়ে ট্যাপ লাগিয়ে এটার উপর দিয়ে গাড়ি যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে, মানুষ পা দিয়ে লাথি মারতেছে এবং থুথু মারতেছে। আমি ভারতের যেটা উচ্ছৃঙ্খল উগ্রবাদী দল, উগ্রবাদী দেশ, এটা আসলে বোঝার আর বাকি নাই। বাংলাদেশের মানুষ এই জন্য ভারতকে অনেক ঘৃণা করে, খুব খারাপভাবে ঘৃণা করে। এটা ভারতের একটা লজ্জা হওয়া উচিত। এত বড় একটা রাষ্ট্রকে আমরা ছোট্ট একটি রাষ্ট্র, তাদেরকে ভালোবাসতে পারি না, সম্মান করতে পারি না, শুধু খালি ঘৃণা করে গেলাম। তাদের একটা মূল কারণ আপনারা কিছুদিন আগে দেখেছেন, শুনেছেন যে বাংলাদেশের উপ হাইকমিশনারের অফিসে তারা ভাঙচুর করেছে, আমাদের পতাকাকে অসম্মান করেছে। ভারতের কাজ হচ্ছে একটা ঘৃণিত রাষ্ট্র এবং তাদের মানুষগুলোর মন মানসিকতা অনেক ছোট এবং অহংকার তাদের মনের মধ্যে। আপনারা জানেন পৃথিবীতে আন্তর্জাতিক ল অনুযায়ী কোনো দেশের রাষ্ট্রদূতের পতাকা বা কোনো দেশের রাষ্ট্রদূতের অফিসকে ভাঙচুর করা এটা অত্যন্ত অপরাধ এবং ঘৃণিত কাজ, কারণ তারা একটি রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে থাকেন। আপনারা জানেন ইতিহাস থেকে আসছে, যখন আগের দিন রাজা বাদশাদের সময় ছিল তখন কিন্তু এক রাজ্য থেকে আরেক রাজ্যে দূত পাঠানো হতো, দূত। এই দূতের মাধ্যমে এক রাজার রাজ্যের খবর আরেক রাজ্যের খবর পাঠানো হতো, সেটা যুদ্ধক্ষেত্রেই হোক আর সাধারণভাবে ভালো কোনো কিছুই হোক, তবু তারা দূতকে কেউ হত্যা করতো না, দূতের হাতে তারা চিঠি প্রদান করত। এটা একদম আগলা দিনের থেকে রাজা বাদশাদের আমল থেকে এটা শুরু হয়েছে। সেই দূতেরই একটা অংশ রাষ্ট্রদূত। রাষ্ট্রদূত এটাও একটা দূতের অংশ, যে এক দেশের আলোচনা আরেক দেশের সাথে কিভাবে আলোচনা সমালোচনা করা যায় এটা দূতের মাধ্যমে করা হয়। যেমন আমাদের রাষ্ট্রদূতের অফিস, যা যাকে বলা হয় এম্বাসি। তো ভারতের এম্বাসির উপর তারা যে আক্রমণ করেছে, এটা পৃথিবীর মানুষ এটা ভালো চোখে ভারতকে দেখে নাই। ভারত শুধু একটি রাষ্ট্র, ঘৃণিত রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে। এখন আবার ভারতে আমাদের বাংলাদেশের পতাকাকে ছোট করছে, বাংলাদেশের পতাকাকে তারা লাথি দিচ্ছে, মানে থুতু দিচ্ছে, গাড়ি যাচ্ছে। এটাকে ভারতের কোন ধরনের চরিত্র? এই বাংলাদেশ ভারতের সাথে একটা বন্ধুত্বস্বরূপ আচরণ করবে, বন্ধুত্বস্বরূপ সম্পর্ক থাকবে, এটা পরস্পর দুজনেরই মতামত ভিত্তিতে। কিন্তু আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় শেখ হাসিনা ভারতকে যেভাবে মানে পাঁচ আটা গোলামের মতো চাকরি করে গেছে, মানে ভারতের কর্মচারী হিসাবে শেখ হাসিনা চাকরি করেছে ভারতের প্রধান, বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও। তো এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক এবং আমরা তীব্র নিন্দা জানাই যে আওয়ামী লীগ বাংলাদেশের যে ক্ষতি করেছে, বাংলাদেশের সম্মান যতটুকু ক্ষতি করেছে, পৃথিবীতে কোনো রাষ্ট্রপ্রধান নিজের দেশকে এতটুকু অসম্মানের পথে ঠেলে দেয় না। আপনারা জানেন আওয়ামী লীগরা এখন পৃথিবীর কোনো রাষ্ট্র ভালোভাবে ঢুকতে না পেরে ভারতে গিয়ে বাংলাদেশকে উস্কানি দিচ্ছে এবং বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছে যে আওয়ামী লীগ ভালো নেই, হিন্দুরা ভালো নেই, হিন্দুদেরকে মেরে ঘরবাড়ি আগুন জ্বালিয়ে দিচ্ছে, তাদের সম্পদ ছিনিয়ে নিচ্ছে। এগুলো আওয়ামী লীগের নেতারা বিভিন্ন ভারতীয় বিভিন্ন চ্যানেলে বিভিন্ন আপনার মিডিয়াতে কথা বলছে। আবার আপনার দেখলাম গতকালকে ব্যারিস্টার মুজুম মজুমদার নাকি মুজুম তালুকদার নাকি ওই যে টকশো করতো, যে একটা বিতর্কিত মানুষ ছিল, সেও যে কলকাতা একটা টিভি চ্যানেলে বসে সাক্ষাৎকার দিচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ থেকে কখন একটা নাগরিক ঢুকবে আর ভারতে যায় সেটা একটা প্রতিবাদ করবে, বা ভারতের নাগরিক, ভারতের সাংবাদিকরা মানে অপেক্ষাই করে। অথচ দেখেন এটা একটা কেমন একটা বিষয় না যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের কোনো নেতা গেলে তাদের সাক্ষাৎকার হয়ে যায়। তারা সাংবাদিকরা কেমনে বুঝে যে আওয়ামী লীগ নেতারা কোন আওয়ামী লীগ নেতা কে কি না, তা মানে তারা আগের থেকে বুঝে ফেলে যে আওয়ামী লীগ তারা আসতেছে, তাদের সাক্ষাৎকার দেবো, আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে একটা কীভাবে ছোটো করা যায় তাদের এটাই তাদের কাজ। বাংলাদেশের কীভাবে চ্যানেলগুলো খারাপ করা, বাংলাদেশের ভাবমূর্তি কীভাবে নষ্ট করা যায় এবং ভারতের টিআরপি কীভাবে বাড়ানো যায় চ্যানেলের, এগুলোই তাদের কাজ। কীভাবে ফলো বাড়ানো যায়, কীভাবে ভিউজ বাড়ানো যায়, কীভাবে তাদের চ্যানেলে টাকা ইনকাম করা যায়। ভারত বাংলাদেশ থেকে আসা আর ওই যে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ধরনের যখন ভারতে ঢুকে তখন তারা ভারতীয় সাংবাদিকরা এই ধরনের মানে সাক্ষাৎকার নিয়ে বাংলাদেশকে নিয়ে মজা করছে মজা করছে। তো প্রিয় দেশবাসী, ভারত সম্বন্ধে আপনারা যতটুকু বুঝবেন যে ভারত আমাদের জাতীয় শত্রু, তত মনে করেন তারা তারাই দেশের দেশপ্রেমিক হিসেবে স্বীকৃত পাবেন। কারণ ভারত উনিশশো একাত্তর সালে আমাদের যুদ্ধের সময় সহায়তা করেছিল, তাদেরও স্বার্থ ছিল। প্রায় ষাট লক্ষ লোক ভারতের আশ্রয়ে ছিল। এটা প্রতি সব দেশেরই যুদ্ধক্ষেত্রে বিভিন্ন মানুষ বিভিন্ন দেশে আশ্রয় নেয়। তারপর আমরা ভারতকে অনুগত, আমরা অনুতপ্ত ছিলাম, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি, ভারতের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করেছি। কিন্তু ভারত সবসময় তাদের স্বার্থের জন্য আমাদের বাংলাদেশকে ব্যবহার করেছে। তো আমরা বাংলাদেশ ছোট হতে পারি, কিন্তু আমরা সাহসের দিক দিয়ে অনেক এগিয়ে। তো আমরা ভারতকে বলবো, ভারতের মিডিয়াকে বলবো, এত তেলবাজি না করে আওয়ামী লীগের যারা পলায়ন আছে বাংলাদেশে, তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠান। বাংলাদেশের আইনের আওতায় তাদেরকে আসতে হবে। তারা দেশে কি অত্যাচার নিপীড়ন করেছে এই ষোলো বছরে, বাংলাদেশে যে উন্নয়ন যে করেছে, উন্নয়ন ধারাবাহিক উন্নয়ন বাংলাদেশে থাকবে। ষোলো বছরের উন্নয়ন এটা বেশি না, কিন্তু মানুষের যে কর্মকাণ্ড থেকে মানুষকে বঞ্চিত করেছে, গণতন্ত্র হরণ করেছে, সংবিধান লঙ্ঘন করেছে, মানুষকে হত্যা, গুম, খুন থেকে মানে মামলা হামলা দিয়ে মানুষকে যে এক এক গড়ে এক গড়া করা করা হয়েছিল, এই আওয়ামী লীগ সরকার একনায়কতন্ত্র চালিয়ে মানুষকে খুন গুম করে তার রাজত্ব কায়েম করে এবং রাক্ষসী একটা মানে রাজত্ব সে পরিচালনা করেছিল শেখ হাসিনা। এখন ভারতে গিয়ে তারা বাংলাদেশকে উস্কানি দিয়ে, ভারতকে দিয়ে উস্কানি দিয়ে আন্তর্জাতিক মহলকে ডক্টর ইউনূসকে, ইউনূসের ভাবমূর্তি এবং বর্তমান সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্যই ভারতে তারা কাজ করছে। আর ভারতও তাদের সমর্থন দিয়ে সারা বিশ্বে আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো জায়গা নাই, শেখ হাসিনার কোনো জায়গা নাই, বিশ্বে অবাঞ্ছিত। এখন ভারতে যায় তারা আশ্রয় নিয়েছে। তাহলে ভারত সবসময় চায় যে উচ্ছৃঙ্খল জিনিসটাকে তারা গ্রহণযোগ্য করার জন্য, ভালো জিনিস ভারত কখনোই চায় না। এই যে বাংলাদেশের পতাকাকে তারা পোড়াচ্ছে, আমাদের রাষ্ট্রদূতের অফিসে আক্রমণ মানে।
দর্শক, এই সবার সেনা সদস্য কতগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি শেখ হাসিনা সেই ভিডিওটি।
সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করেছে বলে একটি দাবি উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়েছে, যাতে দেখা যায় ভারতের একদল লোকের সঙ্গে দাঁড়িয়ে আছে হাসিনা। গেরুয়া পোশাক পরিহিত একজন হিন্দু পুরোহিত তার কপালে তিলক এঁকে দিচ্ছেন। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। এ দাবি ঘিরে সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্যতা তৈরি হয়েছে। তবে এটি আসলেই সত্যি নাকি শুধুই বিভ্রান্তি? ছবিটি শেয়ার করে অনেকে মন্তব্য করছেন শেখ হাসিনা হিন্দু হয়ে গেছেন। কেউ কেউ বলছেন বাংলাদেশে মুসলমান আর ভারতে গিয়ে হিন্দু। এ ধরনের উক্তি দিয়ে ফেসবুক এবং এক সাবেক টুইটার প্ল্যাটফর্মে ছবিটি ছড়িয়ে পড়েছে। তবে ছবিটি নিয়ে বিশ্লেষণ এবং ফ্যাক্ট চেক করার পর দেখা গেছে এটি একটি মিথ্যা দাবি এবং পুরোপুরি এডিট করা ছবি। দু হাজার বাইশ সালে রাহুল গান্ধী কেরালা শিবগিরি মাঠ পরিদর্শনকালে তোলা একটি ছবিতে দেখা যায় একজন হিন্দু পুরোহিত তার কপালে তিলক আঁকছেন। এডিট করে এই ছবিতে রাহুলের জায়গায় শেখ হাসিনার মুখ বসানো হয়েছে। শেখ হাসিনার মুখের অংশটি দু হাজার উনিশ সালে নয়াদিল্লিতে নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের সময় তোলা একটি ছবির। মূল ছবি ভারতীয় বার্তা সংস্থা এনআই এবং টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন থেকে পাওয়া যায়। এডিটিং সফটওয়্যার ব্যবহার করে রাহুলের জায়গায় শেখ হাসিনাকে বসানো হয়েছে। শেখ হাসিনার কপালে তিলক এঁকে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন দাবিটি মিথ্যা। রাকিবুল।
দর্শক, শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করুক বা না করুক, শেখ হাসিনা যে মোদির কি হয় আমরা সকলেই জানি। দর্শক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।